উপস্থিত সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে একটি জুমা থেকে আরেকটি জুমা পর্যন্ত হায়াতে তৈয়বা দান করে সুস্থ সবলতা দান করেছেন এবং বিভিন্ন কাজ ও কর্ম হতে ফারেক হয়ে পবিত্রতা অর্জন করে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিনে দিনের শ্রেষ্ঠ ইবাদত জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলা ঘরে আসবার মতো বসবার মতো সুযোগ তৌফিক দান করেছেন। সে আল্লাহ তাআলার দরবারে সকলেই দিল থেকে জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম দো জাহানের বাদশাহ সরকার দো আলম নবী, শাফাআতের কান্ডারি নবী, নবীদের নবী, শ্রেষ্ঠ নবী, যার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহকে নাজিল করে দিয়ে বান্দাদের হেদায়েতের পথকে সুগম করে দিয়েছে, সেই মহান মানবের প্রতি আমরা সকলেই সমস্বরে আরেকবার করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা ধারাবাহিকভাবে নামাজ সম্পর্কে আলোচনা করতেছিলাম। নামাজ আদায় করে এই সমস্ত লোক যাহারা মুমিন, যাহারা ইমানদার। মুশরিক কখনো নামাজ আদায় করে না, কোন হিন্দু কখনো নামাজ আদায় করে না, বৌদ্ধ খ্রিস্টান কখনো দেখছেন নামাজ আদায় করে? একটা দিনের হাজিরা দিবেন একটা হিন্দুকে, আজকে দিনে হাজিরা তোমাকে গোসালো মসজিদে যায়, আসবে? আসবে না। তাই আল্লাহ তাআলা বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। সূরা আনফালের 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সত্যিকার মুমিন কারা, সত্যিকার মুমিনের কয়েকটা গুণ আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা, সত্যিকারের খাঁটি মুমিন ওই সকল মানুষ, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার কথা তাদের সামনে উচ্চারণ করা হয়, স্মরণ করা হয়, তখন তাহাদের অন্তরগুলো কেঁপে ওঠে। এই কেঁপে ওঠার মধ্যে দুই ধরনের কেঁপে ওঠা হইতে পারে। একটা হইতে পারে আল্লাহ তাআলার ভয় তাদের অন্তরের ভিতরে জাগ্রত হয়ে যাবার কারণে মুমিনের দিলগুলো আল্লাহ তাআলার ভয়ে কম্পিত হয়ে ওঠে। আবার একরকম হইতে পারে আল্লাহ তাআলার কথা স্মরণ হওয়া মাত্রই আল্লাহ তাআলার মহব্বত ভালোবাসায় তাদের অন্তরের ভিতরে, মুমিনের দিলের ভিতরে জাগ্রত হবার কারণে ভালোবাসা মহব্বতে তাদের দিলগুলো কেঁপে ওঠে।
সুবহানাল্লাহ বলেন। যদি আল্লাহ তাআলার কথা স্মরণ হবার পরও কোন মানুষের, কোন মুমিনের ভিতরে যদি কোনো প্রকার ভয় ভীতি, কোনো প্রকার ভালোবাসা যদি জাগ্রত না হয়, তাহলে আল্লাহ তাআলা বললেন সে ব্যক্তি পরিপূর্ণ খাঁটি ইমানদার নয়। আল্লাহ তাআলা বললেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, এবং তাদের সামনে যখন কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমানগুলো বেড়ে যায়। কোরআনুল কারীমের আয়াত শুনে ঈমান কি হবে? বাড়বে। এজন্যই আল্লাহ তাআলা পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কোরআনের তেলাওয়াত কোথাও যখন হবে তখন সেটা চুপি সরে, কোনো উচ্চ আওয়াজ না করে চুপি চুপি সেটা শ্রবণ করো। কি করা লাগবে? কোরআনুল কারীম যখন তেলাওয়াত হয় সেখানে কি করা লাগবে? শ্রবণ করতে হবে। সেখানে কোনো উচ্চ বাক্য হবে না, কারণ কোরআন হলো আল্লাহ তাআলার কথা। যেখানে আল্লাহ তাআলার কথা উচ্চারণ করা হয়, যেখানে আল্লাহ তাআলার কথাগুলো বলা হয়, সেখানে দুনিয়ার কোনো কিছুরই কথা বলে জোরে বলা নিষেধ। আল্লাহ হলেন সবচাইতে বড়, আল্লাহ তাআলার কথাও বড়। আল্লাহ তাআলার যা কিছু দিয়েছেন সব কিছু দুনিয়ার সব কিছু চাইতে ছোট না বড়? হ্যাঁ, বড়। আমরা দেখতে পারি দুনিয়ার ভিতরে যে সকল দুনিয়ার ভিতরে সেমিনার হয়, মজলিস হয়, কনফারেন্স হয়, মিটিং হয়, সেই মিটিং এর ভিতরে বরকত স্বরূপ বা একটা রেওয়াজ অনুযায়ী কোরআনের তেলাওয়াত স্বরূপকে করা হয় কি হয় না? বুঝেননি কথা? মিটিং হইতেছে, কোন একটা দলীয় প্রোগ্রাম হইতেছে, সেই প্রোগ্রামে হয়তো রহমত বরকতের ক্ষেত্রেই হোক অথবা রেওয়াজ অনুযায়ী, অথবা 90% মুসলমানের দেশে কোরআন প্রথমে তেলাওয়াত না করলে কেমন হয়, তাই না? রেওয়াজ অনুযায়ী হইতে পারে। এই রেওয়াজ অনুযায়ী মিটিং এ, কনফারেন্সে, সমাবেশের মধ্যে কোরআনুল কারীম যখন তেলাওয়াত করা হয় তখন বলেন তো আপনারা সকলে দেখেছেন কয়জনে সেটা শ্রবণ একদম দিল মন দিয়ে শ্রবণ করে? করে। হুজুর একটা ঠিক করেছে, হুজুর এই মঞ্চের এক পাশে তারা কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে আর বাকিগুলো শোরগোল করতেছে, মঞ্চের ভিতরে মঞ্চের বাইরে সকলে শোরগোল করতেছে। কেউ সামনে হুজুরের ওয়াজ, হুজুরের কোরআন তেলাওয়াতের পরে কে বক্তব্য দিয়ে এটা নিয়ে ব্যস্ত, কে কোন বক্তব্য দিবে এগুলো নিয়ে ব্যস্ত আছে কিনা, আছে আছে কিনা? কিন্তু আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান। কোরআনুল কারীম তাদের সামনে তেলাওয়াত করা হবে, এই কোরআন কারীম তেলাওয়াত করার পর যদি ঈমান যদি না বাড়ে তাহলে সে পরিপূর্ণ খাঁটি মুমিন নয়। বুঝাইতে পারছি কথা? হ্যাঁ, কোন যে যা কিছু করে করুক, আপনার সামনে আমার সঙ্গে কোরআনুল কারীম যখন তেলাওয়াত করা হবে তখন সে কি করা লাগবে? দিলের কান দিয়ে শ্রবণ করতে হবে।
আল্লাহ তাআলা বললেন, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর মুমিন যারা হবে, খাঁটি মুমিন যাহারা হবে, তাহারা একমাত্র আল্লাহ তাআলার উপরে ভরসা রাখবে। মুমিনেরা আল্লাহ তাআলার উপরে ভরসা রাখে, আর মুনাফিকরা দুনিয়ার মানুষের উপরে ভরসা রাখে, মুশরিকরা দুনিয়ার হাজতের উপরে ভরসা রাখে। আর যারা খাঁটি ঈমানদার মুমিন হয়, তাহারা একমাত্র আল্লাহ তাআলার উপরে ভরসা রাখে। প্রিয় মুসল্লিবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে মুমিনের সর্বাগ্রে তিনটা গুণের কথা বললেন। এক নাম্বার হলো, যখন খাঁটি মুমিন তার কলবের ভিতরে যখন আল্লাহ তাআলার কথা আলোচনা করা হবে, তার দিলের ভিতরে ভয় সৃষ্টি হবে, কম্পন সৃষ্টি হবে। দুই নম্বরে আল্লাহ তাআলা বললেন, যখন মুমিনের সামনে, খাঁটি মুমিনের সামনে যখন কোরআন কারীমকে তেলাওয়াত করা হবে, তার ঈমান বৃদ্ধি হবে, ঈমান বৃদ্ধি হবে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর যারা খাঁটি ঈমানদার মুমিন হবে, তাহারা একমাত্র আল্লাহ তাআলার উপরে ভরসা করবে। কয়টা গুণ বলা হয়? তিনটা। মাঝের যে গুণটা, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমান। আমরা এখনো পর্যন্ত, বিগত সময় আমরা দেখেছি, এখনো পর্যন্ত দেখা যায় কিছু কিছু মুমিন, কিছু কিছু নামধারী মুমিন, তাদের সামনে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, কোরআনের সঙ্গে যখন আলোচনা করা হয়, তখন তাদের গায়ে লাগার কারণে কোরআনের আলোচনাগুলো বন্ধ করে দেয় কি দেয় না? দেয় কি দেয় না? দিছে কি দেয়নি? হ্যাঁ, বুঝবেন, স্পষ্ট ভাষায় বুঝবেন, সঠিকভাবে বুঝবেন। যে ব্যক্তি কোরআন শোনার কারণে, কোরআনের আয়াত শোনার পরে যার ভিতরে অ্যালার্জি হয়, চুলকানি হয়, বাধা বিঘ্ন সৃষ্টি হয়, বুঝবেন ও কখনোই মুমিন হইতে পারে না। আল্লাহ তাআলা তার পরবর্তী আয়াতে বললেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুমিনের, খাঁটি মুমিনের দুইটা গুণ বর্ণনা করেছেন। এক নম্বর আল্লাহ তাআলা বললেন, ইউকিমুনাস সালাতা, যারা মুমিন হবে তারা নামাজ আদায় করবে, নামাজ কায়েম করবে এবং আল্লাহ তাআলা রাস্তায় কিছু দান খয়রাত ব্যয় করবে। কি করা লাগবে? খাঁটি মুমিন হইতে চাইলে কি করা লাগবে? এই আয়াতের অনুযায়ী এক নম্বরে হলো নামাজি হওয়া লাগবে, নামাজ কায়েম করতে হবে, নামাজ প্রতিষ্ঠা করতে হবে, নামাজের ইহতেমাম গুরুত্ব দিয়ে নামাজ আদায় করতে হবে। এরপরে আল্লাহ তাআলা যা দিয়েছেন, অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আল্লাহ তাআলা যে সম্পদ দিয়েছেন এর মধ্যে থেকে আল্লাহ তাআলা রাস্তায় কিছু ব্যয় করা লাগবে। এখন যে কথা বলতেছিলাম, যারা নামাজি তারা হলো মুমিন। যে ব্যক্তি নামাজ আদায় করে সে হলো মুমিন, আর যে নামাজ আদায় করে না সে হলো মুনাফিক, সে হলো মুশরিক। এখন আপনি বলতে পারেন, হুজুর আমি তো নামাজ পড়ি না। হ্যাঁ, আপনি নামাজ পড়েন, নামাজ পড়েন না ঠিক আছে। আপনি যদি সারা জীবনে বছরের মধ্যে যদি একটা একদিন যদি মসজিদে না আসেন, আপনি ঈদ মাঠে তো যাবেন। ঈদ মাঠের নামাজ কি নামাজ না? ওটা নামাজ কি নামাজ না? নামাজ না দেয়। আপনি ঈদ মাঠে তো যান না, জানাজা যায় কি যায় না? জানাজায় যায় না, জানাজা তো নামাজ, তাই না? কিন্তু এরকম নামাজই হইলে পারে জানাজার নামাজই নামাজি নয়, ঈদের নামাজে নামাজি নয়। বরং আল্লাহ তাআলা এখানে যেটা বলেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যারা নামাজকে কায়েম করে, নামাজকে প্রতিষ্ঠা করে। নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে মুফাসসিরিন কেরাম অনেকগুলো ব্যাখ্যা নিয়ে এসেছেন। সর্বাগ্রে সবার একমতের উপরে এটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি বা জামাত আদায় করে ওটা হলো নামাজ কায়েম করা বলে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের ধার ধারে না সে খাঁটি মুমিন নয়। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের কোনো ইহতিমাম করে না, নামাজ কায়েম করে না, সে মুমিন নয়। আল্লাহ তাআলা তার পরবর্তীতে বললেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আল্লাহ তাআলা যা দিয়েছে তা থেকে আল্লাহ তাআলা রাস্তায় ব্যয় করে না। সম্পদ, বহু সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন। মাদ্রাসা থেকে হুজুর এসে এতিমখানার জন্য, এতিমখানার তো কি অভাব, পাইছে তো বড় অভাব। এতিমখানায় 10 বিঘা জমিও নেই, কোনো আয়ের কোনো ফান্ড নেই, কিছু নেই। ওর বড় কোটি টাকার ব্যবসা আছে, মাঠের মধ্যে 50 বিঘা জমি আছে, অথচ এতিমখানা থেকে যখন কেউ চাইতে আসে তখন এতিমখানার চাইতে বড় অভাবই তার সামনে পেশ করানো হয়। আল্লাহ তাআলা বলেছেন, এরকম যদি কেউ কৃপণ থাকে, যদি আল্লাহ তাআলা রাস্তায় দান যদি না করে, তাহলে কখনোই সে খাঁটি মুমিন হইতে পারবে না। আর যারা দান করবে তারা হবে খাঁটি মুমিন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ তাআলা মুমিনের এই পাঁচটা গুণ বর্ণনা করার পরে আল্লাহ তাআলা বললেন, যাহারা এই পাঁচটা গুণে গুণান্বিত হবে প্রকৃতপক্ষেই খাঁটি মুমিন হলো তাহারা। এই খাঁটি মুমিন যদি আমার আপনি হইতে পারি, আমি আর আপনি যদি নামাজি হইতে পারি, নামাজের তাবেদারি যদি করতে পারি, নামাজ যদি প্রতিষ্ঠা করতে পারি, নামাজ যদি কায়েম করতে পারি, তাহলে আল্লাহ তাআলা তার পরবর্তীতে পুরস্কার ঘোষণা করিয়াছেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। তাদের জন্য রয়েছে আল্লাহ তাআলার কাছে বড় মর্যাদা, রবের কাছে রয়েছে বড় মর্যাদা। এক নাম্বার পুরস্কার পুরস্কৃত করবেন দুনিয়ার জিন্দেগিতে শয়তানের ধোকায় পড়িয়া ভুল ত্রুটি ভাবে যদি গুনাহ করে থাকে, ওয়া মাগফিরাতুন, আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো ক্ষমা করিয়া দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলবেন রিজকুন কারীম, এবং সম্মানের রিজিক আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন। এই দুইটা যদি পুরস্কার কোনো মানুষ পায়, চায়, পায়, তাহলে সেই মানুষের আর কোনো কিছু দরকার আছে কি? আছে? আছে। আপনি আল্লাহ তাআলার রাস্তায় দান করবেন, আল্লাহ তাআলা বললেন তার রিজিক আমি বৃদ্ধি করে দিব, সম্মানের রিজিক তাকে দান করিয়ে দিব। তাহলে আল্লাহ তাআলার রাস্তায় দান করতে আমার আপনার কোনো কৃপণতা আছে কি? আছে। আপনি যত দান করবেন আল্লাহ তাআলা তত কি করে দিবেন? বৃদ্ধি করে দেবেন। এটা কার কথা? আল্লাহ তাআলা বললেন মুমিনের এই সূরা আনফালের 3, 4, 5 এই পাঁচটা আয়াতের মধ্যে মুমিনের পাঁচটা গুণ বর্ণনা করলেন। কয়টা? পাঁচটা গুণ। এক নম্বর আল্লাহ তাআলা কি বললেন? তাদের মুমিনের সামনে যখন আল্লাহ তাআলার কথা স্মরণ করা হবে তখন তাদের দিলগুলো কি হবে? কেঁপে উঠবে, ভয়ে কেঁপে উঠবে, মহব্বত ভালোবাসায় কেঁপে উঠবে। এরপরে যখন তাদের সামনে কোরআনুল কারীমকে তেলাওয়াত করা হবে, কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, অংশ তেলাওয়াত করা হবে, তখন তাদের ঈমানগুলো কি হবে? বৃদ্ধি পাবে। ঈমানগুলো কি হবে? বৃদ্ধি পাবে। এরপরে মুমিনের গুণ আরেকটা কি বললেন? মুমিন হলো একমাত্র আল্লাহ তাআলার উপরে কি করবে? ভরসা রাখবে। ভরসা কার উপরে রাখবে? কার উপরে? না জনগণের উপরে? কার উপরে ভরসা কার উপরে রাখা লাগবে? যারা মুমিন হবে আল্লাহ তাআলার উপরে। জনগণের উপরে ভরসা করে আপনি এমপি হতে পারবেন, মন্ত্রী হতে কিছুই হতে পারবেন, কিছুই হতে পারবেন। এরপর আল্লাহ তাআলা বললেন যে যারা নামাজি হবে তাহারা হলো মুমিন, যারা আল্লাহ তাআলার রাস্তায় দান করবে তাহারা হলো মুমিন। এই সকল ওই সকল মুমিন খাঁটি মুমিন, আর তাদের জন্য আল্লাহ তাআলা মাগফিরাত। তাদের জন্য কি আছে? আল্লাহ তাআলা মাগফিরাত এবং উত্তম উত্তম রেজেকের বন্দোবস্ত আল্লাহ তাআলা করিয়ে দিবেন। আমরা আলোচনা করতেছিলাম নামাজ সম্পর্কে। নামাজ যদি আপনি না পড়েন তাহলে সর্বাধিক দিক দিয়ে দেখা যাইতেছে নামাজ ছাড়া কোনো উপায় নাই, নামাজ ছাড়া কোনো নাজাত পাওয়ার কোনো উপায় নাই। আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা রাসূল বললেন মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ হইল বেহেশতের চাবি। আপনি দুনিয়ার যত নেক আমল নিয়ে যদি হাসরের ময়দানে ওঠেন, যদি নাজাত প্রাপ্ত হয় যান, কিন্তু নামাজের আমল আপনার কাছে নাই, আল্লাহ রাসূল বলে সে জান্নাতের দরজা খোলার মতো কোনো অধিকার রাখবে না। আমাদের মাঝে অনেক মানুষ এরকম আছে, বলে নামাজ না পড়লে কি হবে, অন্যান্য ইবাদত গুলো আমি ঠিকভাবে করি, অন্যান্য আমলগুলো ঠিকভাবে করি। কিন্তু বন্ধু, আপনার জানা ভুল হইতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা স্পষ্টভাবে বলে দিয়েছেন, মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ একমাত্র ইবাদত যেটা দ্বারা জান্নাতের দরজা খোলার সামর্থ্য রাখে। কি রাখে?
অনেকেই বলে থাকে যে নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, এটা কোথাও কি আছে? বলে কোরআনের কোথাও কি আছে? এই যে আল্লাহ তাআলা মুমিনের কয়টা গুণ বর্ণনা যে করলেন, এর মধ্যে নামাজের কথা আছে? আছে। আল্লাহ তাআলা তারপরে কি বললেন? লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের কাছে আল্লাহ তাআলার কাছে তাদের জন্য রয়েছে বড় মর্যাদা ক্ষমা। আর যে ব্যক্তি ক্ষমা প্রাপ্ত হবে সে ব্যক্তি নাজাত প্রাপ্ত হবে, যে ব্যক্তি ক্ষমা প্রাপ্ত হবে না সে নাজাত প্রাপ্ত হবে না। কি হবে? আমরা খাঁটি মুমিন হইতে চাই কি চাই না বলেন? খাঁটি মুমিন হইতে চাই কি চাই না? খাঁটি মুমিন যদি হইতে চাই, নামাজ ছাড়া খাঁটি মুমিন হওয়া যাবে? যাবে? নামাজ ছাড়া খাঁটি মুমিন হওয়া যাবে? হ্যাঁ, নামাজ ছাড়া খাঁটি মুমিন হওয়ার কোনো রাস্তা নাই। আমরা সকলে চাই খাঁটি মুমিন হওয়ার জন্য। খাঁটি মুমিন হওয়ার জন্য কি করা লাগবে? ইউকিমুনাস সালাহ, নামাজ পড়া, নামাজ কায়েম করা লাগবে। নামাজ কি করা লাগবে? নামাজ কায়েম করা লাগবে। নামাজ কায়েম মানে নামাজ পড়া মানে জোহর পড়লেন ফজর নাই, ফজর পড়লেন আসর নেই, আসর পড়লেন মাগরিব নেই। আর নামাজ কায়েম মানে ফজর থেকে শুরু করে নিয়ে এশা পর্যন্ত, ফজর থেকে শুরু করে নিয়ে এশা পর্যন্ত, এটা নামাজ কায়েম। আল্লাহ তাআলা আমাদের সকলকে খাঁটি মুমিন হওয়ার জন্য আল্লাহ তাআলা যে শর্তগুলো দিয়েছেন, যে গুণের কথাগুলো আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, এ সকল গুণে গুণান্বিত হওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। বিশেষ করে আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে খাঁটি মুমিন হওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে যে সম্পদ দিয়েছেন সেই সম্পদ থেকে বেশি বেশি করিয়া আল্লাহ তাআলার রাস্তায় দান করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন।